Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare.
পিতাদের একটা হরিধ্বনি, মায়ের একটা উলধ্বনি।
এবার আইনি ব্যবস্থা অনেক ভালো আছে।
জয় জয় সীতা
Thank you সবাইকে, আর রথযাত্রার শুভেচ্ছা সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এবারে রথযাত্রা আসলে খুব ভালো লাগছে। এমন পরিস্থিতিতে আমাদের রথটা হচ্ছে, এজন্য আমরা খুবই খুশি এবং জগন্নাথকে অনেক অনেক ধন্যবাদ।
কি কি মানত করা হয়েছে কিনা কোনো?
প্রথমত মানত করা হয়েছে দেশ একদম খুব ঠান্ডা হয় এবং সবাই যাতে সুস্থ মতো বাঁচতে পারে।
প্রিয়জনের জন্য কিছু চাওয়া হয়েছে?
প্রিয়জনের জন্য তো অবশ্যই যেতে হবে, যাতে সে সুস্থ থাকে, তার আগামী পথগুলো যাতে অনেক সুন্দর হয়। Thank you. সবাই যাতে খুব আনন্দে থাকতে পারে, কোনো দুঃখ কষ্ট যেন আমাদের কাউকে না হয়।
পাশাপাশি প্রিয়জনের জন্য কিছু চেয়েছেন?
প্রিয়জনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Krishna Krishna Hare Hare, Hare Ram.
এই তো অনেক ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, সবারই ভালো লাগছে, আমাদের অনেক ভালো লাগছে। এই তো অনেক কিছু। জয় জগন্নাথ।
ভর্তা বানিয়েছি,
অনেক কিছু, অনেক কিছু। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
খুব আনন্দ পাচ্ছি আমরা এখানে এসে, অনেক আনন্দ লাগছে আমাদের, অনেক মজা হচ্ছে। আমরা অনেক
অনেক অনেক আনন্দ, সুস্থভাবে আনন্দ চাচ্ছি, সুস্থ সুন্দরভাবে আমরা রথযাত্রা চাচ্ছি। ব্যতিক্রম না, মানে একই, খুব ভালো লাগছে।
একই ছিল,
ভাবছি দেশের যে অবস্থা, ভাবছি খারাপ হবে, কিন্তু না, খুবই ভালো।
কিন্তু ভালো হয়, সবার জন্য শান্তি হয়।
জগন্নাথ আমাদের অনেক ভালো করেছে।
এই তো না না না, কোনো ঘাটতি নেই, তবে আগের মতো খুবই আনন্দ হচ্ছে, অনেক আনন্দ পাচ্ছি, কোনো কিছুতে খামতি নেই।
পুলিশ প্রশাসন আমাদের অনেক হেল্প করছে।
এইবারে রথ অনেক অনেক প্রচুর মজা করাচ্ছে আর কি।
এখানে এখানে অনেক কি করতেছে, এখানে এখন পুলিশের
মানে সময় দুইবার রথ আমরা সেখানে এসেছি, মানে আমাদের খুব ভালো লাগছে আমাদের এখানে এসে।
এখানে পুলিশ পুলিশ আমাদের অনেক হেল্প করছে, পুলিশ আমাদের অনেক হেল্প করতেছে, আমাদের এই দেশের জন্য অনেক ভালো ইয়ে করতেছে। পুলিশকে অনেক অনেক ধন্যবাদ। ভগবানকে বলবো সুস্থ সুন্দর একটা দেশ চাই, নিরাপত্তা একটা দেশ চাই, আর কিচ্ছু চাই না। সবাই যাতে সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারে, বাংলাদেশ যাতে খুব সুন্দরভাবে কাটে, আমাদের শান্তশিষ্ট। আমরা যুদ্ধ চাই না, আমরা শুধু ভগবানকে শান্তি চাই।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমরা সবাই, আমরা পরিবার সবাই, আমরা সবাই আসছি,
পরিবারের সবাই সবাই এখানে প্রতি বছর আনন্দ করতে আসছে এখানে
সবাই, শাশুড়ি, কাকি শাশুড়ি, জাল, ছোট জাল, ভাসুর মেয়ে, জামাই, মেয়ে, সবাই আসছে, সবাই আসছে।
মনের শান্তি, ভালোবাসা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড়।
তো ইয়া।